ধানি জমিতে মিলল এক বৃদ্ধ মহিলার মৃতদেহ। মৃতের নাম গীতা রানী দেবনাথ। মৃত্যুর কারণ নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। রাজধানী লাগোয়া দুর্জয়নগর এলাকার বাসিন্দা ছিলেন গীতা রানী দেবনাথ। শনিবার ছেলের সঙ্গে পারিবারিক বিষয় নিয়ে সামান্য ঝামেলা হয়। অভিমানে বাড়ি থেকে দুপুরে বের হয়ে যান মহিলা। ছেলের ধান ছিল হয়তো পরে ফিরে আসবে, কিন্তু রাতেও ফিরে আসেনি। রবিবার সকালে ধান খেতে গরু চড়াতে যায় ওনার ছেলে। তখনই দেখতে পান জমিতে পড়ে রয়েছে মহিলার মৃতদেহ। ঘটনার খবর পেয়ে ছুটে যায় স্থানীয়রা। পরে জীবিত নিয়ে আসা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মহিলার শরীরের চামড়া উঠে গেছে, কিন্তু মহিলার মৃত্যুর সঠিক কারণ জানা যায়নি। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আমি কই এত দিয়া বমি টমি করছে বোধ হয় নবাই খাইছি দিদি যদি খাই দিয়ে আবার বমি করে ফালা করে এটা এটি কালকে এমন মাস শরীর ব্যথা তাই আরে এমন বুকের ব্যথা করে, বুকের হাত তো হয়েছিল একবার।
এই যে শরীরের চামড়াগুলি যে উঠছে, কিভাবে উঠছে?
হ্যাঁ, আগুন কি আগুন লাগাইছে নাকি ইলেকট্রিক শর্ট খাইছে?
না না, এটা করেছে ন
এখানে কারেন্টের কোনো ইলেকট্রিক আছে তাহলে?
না না, রক্ত রক্ত করেছে।